Good morning everyone, welcome back to our channel to a new video. আর এটা কিন্তু অনেক দিন আগের একটা ভিডিও, প্রায় ফেব্রুয়ারি মাসের ফার্স্টের দিকের একটা ভিডিও। দেখেই বুঝতে পারছো মাম্মাম টুপি টুপি পরে আছে।
অ্যাকশন।
আর অলরেডি তো তোমরা বুঝেই গেছো এটা কিসের ভিডিও হতে চলেছে টাইটেল দেখে।
কি করছিস?
এই দিন আমরা প্রথমেই বাড়ি থেকে বেরিয়েই চলে গেছিলাম নাগের বাজারে সেনকো গোল্ডের শোরুমে। ওখানে গেছিলাম মাম্মামের জন্য ওর রাইস সেরেমনির গিফট কিনতে। চলো দেখো তাহলে আমরা কি কিনি না কিনি সেটা তোমরা দেখতে থাকো।
দাড়ি চুল কোনোটাই কাটা হয়নি, ভালোই লাগছে।
কিরম লাগছে তোমায় দেখতে?
কি কোথায় এসেছি আমরা? মামামের,
riceceremony গিফট কিনতে, সোনার জিনিস কিনতে এসেছি।
তাই মামামের জন্য।
আরেকজন দেখো কি করছে।
কি করছিস তুই? মোবাইলটাকে বেঁকিয়ে কি করছিস? ইয়েস করছিস।
আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি সেনকো গোল্ড থেকে। আমার হাতে প্যাকেটটা দেখতে পেয়েছো নিশ্চয়ই, এই যে মাম্মামের গিফট। এখন আমরা চলে এসেছি সিসি টুতে। সিসি টুতে এসেছি মাম্মামের জন্য ড্রেস কিনবো, রাইস সেরেমনির জন্য অন্নপ্রাশনে ও ড্রেস কিনবো, সেজন্য এসেছি সিসি টুতে। এখন যেটি লিটল শপে
কি
ড্রেস কেনা হয়ে গেছে,
তাই পরে দেখবো তোমাদেরকে।
বাড়িতে গিয়ে দেখাবো, বাড়িতে গিয়ে।
হ্যাঁ,
এখন আমরা এসেছি কেএফসিতে। আর ওখান থেকে আমরা গেছিলাম ম্যাক্সে। ম্যাক্সে সেরকম মেয়ের কোনো ড্রেস পছন্দ হয়নি। আর আমাদের দরকার ছিল একটা জিনিস কেনা ছিল, সেটা কিনেছি। আর এখন আসলাম কেএফসিতে। কি খাবো কি খাবো, বাবান বলছে খিদে পেয়েছে, তাই জন্য এখন অর্ডার দিয়েছে, আসুক আগে খাবার। মাম্মাম পড়েছে ঘুমিয়ে,
ঠান্ডা ঠান্ডা লাগছে, চোখ মুখগুলো দেখো না এখানে কিরকম কুচি পড়ে গেল কেন?
কিছু হয় কি কি খাবার অর্ডার দিয়েছিস তুই? কোথায় এসেছিস?
নিয়মরে কেএফসিতে।
হ্যাপি?
হ্যাঁ।
খিদে পাচ্ছিল তো তোর, তাই না?
হুম।
হ্যাঁ,
হুম। আমি অর্ডার করেছি হলো গিয়ে, কিছু জানি না, আমি বলে গেছি শুধু আমাকে। এই যে এই এখন আমি নিজেই ভুলে আছি কি অর্ডার করেছিলাম।
দৌড়ে দৌড়ে এলি কেন?
হ্যাঁ, এখন হলো গিয়ে আমাদের খাবার আসবে। বড় দিল কেন?
হুম,
আমি খেতে পারতাম তো বরফ না দিলে।
ওদের বরফ ছাড়া হয় না। ওটার ভিতরটা দেখা, ওই বক্সটার ভিতরে, ওই বক্সটার ভিতরটা রেড বক্স।
বার্গার আমি খাবো।
আজকে তোর জন্য অর্ডার দেওয়া হয়নি বার্গার, আমার জন্য। আগের দিন তুই বার্গার খেয়েছিস, তাই না গো?
হুম হুম ঠিক ঠিক, ও তো আগের দিনই বার্গার খেয়েছি।
হ্যাঁ,
শুধু বরফটা কি পেট ভরেছে? হুম,
খাচ্ছে বলে মুখে হাত দিয়ে রেখেছে।
দেখি মুখে হাতটা তোল। হ্যাঁ, একজন ঘুমাচ্ছে। মোটামুটি আমাদের খাওয়া হয়ে গেছে, আমার আবার কাজ আছে। যাই হোক, ক্যামেরা একটা লাগাতে হবে, ওয়াইফাই। কি কেএফসি অনেকদিন পরে খেলে?
অনেকদিন পরে কেএফসি দেখলাম, তাই না বাবা?
বনুর নাম তোদের কাম, তাই তো?
হুম। হ্যালো এভরিওয়ান, আগে তোমরা এতক্ষণ ভিডিওতে দেখলে যে আমরা shopping করেছি, আর সেদিন shopping করে বারবার বলেছি যে পরে দেখাবো কি কি কিনলাম, তোমাদের সাথে শেয়ার করব। তা সেটা আর হয়ে ওঠেনি। সেদিন বাড়ি আসার পর থেকে দুই দিন কেটে গেছে, আমি কিন্তু কোনো টাইম পাইনি ভিডিও করার, যে কি কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করার। তা আজকে হলো স্যাটারডে, আজকে অ্যাট লাস্ট আমি এখন একটু রাত্রিবেলা প্রায় দশটা, তা এখন আমি টাইম পেয়েছি, আমি তোমাদের সাথে শেয়ার করছি যে সেদিনকে আমরা কি কি কিনলাম, নাহলে ভিডিওটা কমপ্লিট হচ্ছে না, তাই জন্য। আর আজকেই অ্যাট লাস্ট লাস্ট ডে, বুঝতে পেরেছো? কারণ কালকে সানডে, কালকে কিন্তু আমার মামামের মুখে প্রসাদ দেওয়া হবে, তাই জন্য আজকে যদি আমি শেয়ার না করি তা কালকে তো সব ইউজই হয়ে যাবে, তখন আর দেখ মানে তখন আবার খুলে খুলে এনে এনে দেখাতে হবে, এরকম একটা পুরোনো পুরোনো ব্যাপার এরকম হয়ে যাবে। তাই জন্য ভাবলাম আজকেই যেহেতু তোমাদের সাথে শেয়ার করে দিই, তাহলে সেদিনকে আমরা কী কী কিনেছি তোমরা দেখলে যে আমি সেদিনকার ফার্স্টে দেখালাম আমরা সেনকো গোল্ডে গেছিলাম। তা সেনকো গোল্ডে কী কিনেছি সেটা না হয় সবার লাস্টে তোমাদের দেখাবো। তা তার আগে দেখিয়ে দেই যে আমরা সিসি টুতে গেছিলাম, আর সিসি টুতে গিয়ে আমরা কিন্তু সেদিনকার মানে খুব একটা বেশি টাইমের জন্য বেরোইনি, খুবই অল্প সময়ের জন্য বেরিয়েছিলাম, তাড়াহুড়ো করে যেটুখানি যেটুখানি পেরেছি কিনেছি তাড়াতাড়ি করে। আর কারণ একটা ভয় থাকে যে কখন আবার মামাম কান্নাকাটি শুরু করে দেবে, যে ওর খিদে পেয়ে গেলে, সেই জন্য তাড়াতাড়ি করে কিনেছি যেটুখানি পেরেছি। আর যেগুলো মেন কেনার উদ্দেশ্য ছিল সেগুলো কেনা হয়ে গেছে। ফার্স্টেই তোমাদেরকে দেখাই হলো গিয়ে, আর সেদিনকার shopping করার মেন ইয়েটা কিন্তু ছিল ওর মুখে ভাতের জন্য, মানে মুখে প্রসাদ অন্নপ্রাশন দেওয়া হবে, তাই জন্যই গেছিলাম সেদিনকার shopping করতে। তা ফার্স্টেই যেটা সেটা হলো এই ড্রেসটা, দেখো এই ড্রেসটা কিনেছি ফার্স্টে। এটা কালকে যখন মুখে প্রসাদ দেওয়া হবে তখন ও পরবে। এটা কেমন হয়েছে দেখো, পিঙ্ক কালারের, এদিকে অল্প একটু নেট দেওয়া, এদিকে বেশি সুন্দর, এখানে অনেকটা ফ্লোরাল ওয়ার্ক করা আছে।
আর এটা ছোটোর মধ্যেই কিনেছি, এখন ওর একদম ঠিকঠাকই হবে এই ড্রেসটা। আর এর থেকে বড় সাইজটা কিনলে আবার একটু বড় হয়ে যেত, আর এটার সাইজটা অ্যাভেলেবেল ছিল না, এর থেকে বড় সাইজটা যেটা হয় সেটা ছিল না। তা এটা যখন পছন্দ হয়েছিল এটাই কিনে নিয়েছি। এটার সাইজটা একদম ওর ফিটিংস হবে। তা কেমন হয়েছে? ভালো না? আর একটা জিনিস, এইটার সাথে কিন্তু একটা শুও আছে, এই যে একদম ম্যাচিং করা শু আছে। তাই তোমরা কমেন্ট করো কেমন হয়েছে এটা। এরপরে যেটা কিনেছি লিটল শপ থেকেই কিনেছি, আর একটা জিনিস যেটা দরকারি খুব, সেটা হলো এই যে এটা, এটা হলো মিমির বেবি প্যাসিফায়ার। কারণ মাম্মাম কি করে অনেক সময়, এখন ওর যেটা হ্যাবিট হয়েছে, বাবানের এটা কোনোদিনই ছিল না যে আঙুল খাওয়া হাত খাওয়ার একটা ব্যাপার। আগে একরকম করে হাত খেত, এখন আস্তে আস্তে দেখি আঙুলগুলো মুখের ভেতর ঢোকাচ্ছে। তা যাতে আঙুলটা না খায় তাই জন্য এই যে প্যাসিফায়ারগুলো কেনা হয়েছে। এটাতে যদি কাজ দেয় ভালো। অনেকেই বললো এগুলোতে, এগুলো দিলে মুখে তখন আর আঙুল টাঙুল দেয় না। দেখি ইউজ করে কি হয়, কারণ বাবানের সময় কোনোদিন ইউজ করিনি, দরকারও হয়নি। তা এগুলো আনা হয়েছে, তা এখনও এগুলো ওয়াশ করা হয়নি, এগুলো ওয়াশ করে তারপরে ওকে দেবো। অ্যাকচুয়ালি টাইম পাচ্ছি না যে ভিডিও করবো তারপরে ওকে দেবো, সেজন্য। আর একটা কিনেছি এই যে এগুলো, এটাকে বলে ফ্লোরাল টিথার, আইসক্রিম শেপের। আমি চাইছিলাম কোনো একটা ফ্রুটসের শেপের যদি কিছু হতো ভালো হতো, তো পাইনি, এটাই পেয়েছি, এটা নিয়েছি। এটা হলো টিথার, এগুলোতে এগুলো মানে এগুলোতেও মুখে হাত দেওয়াটা যদি একটু কমে, তাই জন্য। কেমন হয়েছে তোমরা জানাবে। আর বাবান তো ওখানে ফার্স্ট ইয়ে আমরা গেলাম হলো ইয়েতে লিটল শপে, সরি ভুলে যাচ্ছি সব। আমরা লিটল শপে গেছিলাম। লিটল শপে যাওয়ার পরে এত বাচ্চাদের জিনিস পাওয়া যায়, বাবান তো বলছে আমাকে এটা কিনে দাও ওটা কিনে দাও, তো অনেক ও। আর লিটল শপে কী বলতো জান মানে জিনিসের দাম একটু হাই থাকে, তাই জন্য সব কিছু কেনাটা সম্ভব হয় না। তা বাবানকে লাস্ট মিনিটে ও অনেক দিন ধরে ইয়ে করছিলো যে একটা ব্রাশ কিনবে ব্রাশ কিনবে। তারপরে আমরা যখন ব্রাশ কিনতে চাইছি একটা ব্রাশই নিয়ে নে, তা ব্রাশের মধ্যে ওকে খেলনা লাগবে ওর। এই যে ব্রাশ কিনেছে, ব্রাশের মধ্যেও আবার এই যে গাড়ি, এই গাড়িটা নাকি আবার চলে, চাকা টাকাও আছে বললো চলে, মানে এমনি এরকম করলে হয়তো হাত দিয়ে চলবে। এই যে ব্রাশটাও কিনেছে।
এই হলো আমাদের সেদিনকে সিসি টু এর shopping. আর এবার হলো গিয়ে মেন জিনিসটা যেটা কিনেছি, তা সেটা হলো যে সেনকো গোল্ডে গেছিলাম, সেখান থেকে যেটা কিনেছি সেটা হলো টানটানা this one, এই যে চেনটা, এই চেনটা কিনেছি। লকেটটা কিন্তু না, লকেটটা আগেই কেনা ছিল। লকেটটা হলো যখন মাম্মাম হয়েছিল তখনই ওর পাপা কিনেছে। তা বাবানের সময়ও কিনেছিল, বাবান হওয়ার পরেই দুই তিন দিনের মধ্যে। আর এইবারও সেম এই লকেটটা কিনেছিল। আর আমাদের একটা রিচুয়ালস আছে যে বাবা যখন প্রথমবার কোলে নেয় বা কিছু, তখন একটা সোনার জিনিস দেয়, এরকম একটা ইয়ে আছে। তা তখনই এটা ওকে দিয়েছিল। তো লকেটটা ছিল, চেনটা তো লাগবে, তাই জন্য এবার চেনটা কিনলাম। দেখো তোমরা চেনের ডিজাইনটা, ডিজাইনটাও কিন্তু সুন্দর আছে। এই যে কিছুটা চেন আছে, কিছুটা তারপর এখানে একটা ডিজাইন আছে, বোঝা যাচ্ছে কিনা জানি না, দাঁড়াও এই রেডেরটাই দেখাই, তাহলে হয়তো বোঝা যাবে। এই যে দেখেছো, এই যে লকেটটা আগেই ছিল, লকেটটাও তো তোমরা দেখোনি, তাই লকেটটাও শেয়ার করলাম তোমাদের সাথে। কেমন হয়েছে লকেটটা জানাবে। আর এই যে চেনটা, এই চেনটা সেদিনকার কিনেছি। আর কালকে মানে আজকে আমি শ্যুটটা করছি, তা ভিডিওটা কবে দেবো আমি জানি না, কারণ ভিডিও এখন অনেক দিন পর পর তোমরা পাচ্ছ, মানে কানেক্ট করতে হয়তো একটু অসুবিধা হচ্ছে। তাও ভিডিওটা যবে দেবো, মানে আমি বলে রাখছি যে আজকে আমি শ্যুটটা করছি আর কালকে আমার মামামের মুখে প্রসাদ অন্নপ্রাশন। তা এমনি আমরা ঘরোয়াভাবে ছোটোখাটোভাবে করছি, টুকটাক এমনি মন্দির থেকে প্রসাদ এনে ওকে খাইয়ে দেওয়া হবে জাস্ট, সেরকম কোনো অনুষ্ঠান হবে না, নিজেদের নিজেদেরই লোকজন কয়েকজনকে বলা হয়েছে। তা আর কালকে যেহেতু মুখে প্রসাদ, তোমরা মামুকে আশীর্বাদ করো। আর এই মুখে প্রসাদের দিনে মানে অন্নপ্রাশনের দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। একটু টাইম লাগবে কিন্তু আসবে ভিডিও। আর এই আজকে যেগুলো জিনিসগুলো কিনেছি, আমাদের যেগুলো মামামের অন্নপ্রাশনের জন্য যে shopping গুলো করা হয়েছে, সেগুলো তোমাদের কেমন লাগলো তাহলে অবশ্যই জানিও আমাকে, তা কমেন্টে করে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। আর তাহলে আজকের মতো tata, bye bye, good night, bye bye.